সব সময় আঙ্গুল অন্যের দিকে তুইলেন না। সবচাইতে বুদ্ধিমান হচ্ছে আঙ্গুল সব সময় নিজের দিকে রাখা। কারণ একটি আঙ্গুল যখন আপনি সাবধান করার জন্য, কাউকে থ্রেট দেওয়ার জন্য অন্যের সামনে তুলেন একটি আঙ্গুল, তখন আল্লাহ কিন্তু আপনাকে সাবধান করার জন্য বাকি তিনটা আঙ্গুল আপনার দিকে করে ট্রিপল সাবধান করে দেয়। রব বলে যে বান্দার দোষ আমি ধরব, হিসাব আমি নিব, তোদেরকে হিসাব নেওয়ার দায়িত্ব দিই নাই। তোরা মায়া কর, তোরা সহযোগিতা কর, ক্ষুধার্তকে খাওয়া তোদের দায়িত্ব, তৃষ্ণার্তকে পানি দেওয়া তোদের দায়িত্ব। মায়া মমতা নিয়ে বেঁচে থাক। দুনিয়াতে কেউ আজীবনের জন্য আমি বিষা দিই নাই, সামান্য বিষা দিয়েছি, মেহমান হয়ে থাক, মেহমানের মতো থাক, ইজ্জতে চল, ইজ্জত নিয়ে আয়, বাকিটা আমি আল্লাহ দেখে নিব। সিস্টেম এটা। এই দুনিয়ায় তারাই ব্যর্থ যারা মালিক হওয়ার চেষ্টা করেছে, যারা নেতা হওয়ার চেষ্টা করেছে, যারা প্রভাবের চেষ্টা করেছে, তারাই ধরা খেয়েছে। কথা বলেন ঠিক কিনা?